This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
শপথ গ্রহণের পর প্রথমবার নিজের দপ্তরে প্রধানমন্ত্রী NARENDRA MODI। শপথ নেওয়ার পর চব্বিশ ঘন্টাও কাটেনি, পুরো দমে কাজ শুরু করে দিলেন দেশের তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হওয়ার NARENDRA MODI। কৃষি কল্যাণের জন্য বরাদ্দে সই করলেন প্রধানমন্ত্রী। এর ফলে ন কোটি তিরিশ লক্ষ কৃষকের অ্যাকাউন্টে ঢুকবে টাকা। আরো বিস্তারিত জানবো, সহকর্মী নয়াদিল্লি থেকে রয়েছেন জ্যোতির্ময় কর্মকার। জ্যোতির্ময়, প্রধানমন্ত্রী গতকাল শপথ নিলেন আর আজই পুরো দমে তার কাজ শুরু করে দিলেন।
দেখো, এটা প্রোটোকলের মধ্যে পড়ে। প্রধানমন্ত্রী হিসেবে তিনি যেমন পুনর্বার শপথ নিয়েছেন, তাকে আবারও নতুন করে পিএমওতে অর্থাৎ তার নিজের অফিসে তাকে চার্জ নিতে হবে। আজকে সুনির্দিষ্ট সময়ে NARENDRA MODI প্রধানমন্ত্রী হিসেবে তৃতীয়বার তিনি পিএমওতে পা রেখেছেন এবং তিনি আবারও চার্জ নিয়েছেন। এবং তুমি ঠিক যে কথা জানালে যে তিনি চার্জ নিয়েই কৃষি কল্যাণের যে সুনির্দিষ্ট প্রকল্প আগে থেকে নেওয়া ছিল সেই প্রকল্পে সেই কাগজে তিনি সই করেছেন। এবং তার পাশাপাশি বিকেল পাঁচটায় আজকে ক্যাবিনেট বৈঠক রয়েছে, সেই ক্যাবিনেট বৈঠকে কি আলোচনা হবে তা নিয়েই এই মুহূর্তে যাবতীয় মিটিং তিনি করছেন বলে সূত্র মারফত আমরা খবর পাচ্ছি। প্রধানমন্ত্রী নির্বাচন শেষ হয়ে গিয়েছে, কিন্তু তিনি অ্যাক্টিং প্রাইম মিনিস্টার হিসেবে কাজ করছিলেন। শপথ নেওয়ার আগেই তিনি বেশ কিছু গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন। আমরা দেখেছি যে চার তারিখে রেজাল্ট বেরিয়েছে, কিন্তু গত দু তারিখে তিনি পিএমওর অফিসারদের নিয়ে একটি বৈঠক করেন, যে বৈঠকে আগামী একশো দিন সরকারে আসার পরে কি কাজ করা হবে তা নিয়ে আগেই তিনি হোম টাস্ক দিয়ে রেখেছিলেন। অর্থাৎ নির্বাচনী বিধি চালু হওয়ার আগেই তিনি হোম টাস্ক দিয়ে রেখেছিলেন অফিসারদের এবং তাদেরকে তার রোডম্যাপ তৈরি করে রাখতে বলেছিলেন। এবং সেই রোডম্যাপ কতদূর পর্যন্ত এগিয়েছিল তা তিনি গত দু তারিখ বৈঠকে তিনি যাচাই করে দেখেন। ন তারিখ, আজ দশ তারিখ, ন তারিখ তিনি শপথ গ্রহণ করেছেন, দশ তারিখ তিনি পিএমওতে চার্জ নিয়েছেন। এবং আজ যে খবর আমরা পাচ্ছি, একশো আগামী একশো দিন কি কাজ হবে তারই কিন্তু গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত আজ ক্যাবিনেটে হতে পারে এবং সেই সংক্রান্ত আবারও তার পরবর্তী দফার বৈঠক এখনো হতে চলেছে বলে আমরা সূত্র মারফত খবর পাচ্ছি।
হুম বেশ জ্যোতির্ময়, অনেক ধন্যবাদ। শপথ গ্রহণের পর আজ মোদী মন্ত্রিসভার প্রথম বৈঠক। আজই মন্ত্রীদের দপ্তর বন্টন, কে পাচ্ছেন কোন মন্ত্রক, নজর সেদিকেই। স্বরাষ্ট্র, প্রতিরক্ষা, বিদেশ, অর্থ মন্ত্রকের মতন বিগ ফোর নিজেদেরই দখলেই রাখবে BJP. কোন মন্ত্রক পেতে চলেছে শরিক দলের এগারো জন ক্যাবিনেট মন্ত্রী? এবারও পূর্ণমন্ত্রী নয় বাংলার, কোন মন্ত্রক পাবেন সুকান্ত মজুমদার, শান্তনু ঠাকুররা?
Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.